আরে পুরা তো হ্যাকার, হ্যাকারের জামিয়াল জব্বার তো হারকাত হ্যাকার কেমন দেখা যায়? যে একটা টেডি আছে, সুন্দর একটা টেডিও আছে। নাও, এই ফুলটি তুমি বিক্রি করবা, ঠিক আছে? খুশি তোমরা? হ্যালো সবাই, ঘুরাই কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমার হাতে আছে খুবই স্পেশাল একটা গিফট বক্স, আর এটা আমি মুক্তমঞ্চ থেকে র্যান্ডম আমার কোনো ফলোয়ারকে দেবো না। হ্যাঁ গাইস, এটা দেবো হচ্ছে মুক্তমঞ্চ থেকে একটা র্যান্ডম পিসিকে, যারা মুক্তমঞ্চে ঘুরে ঘুরে ফুল বিক্রি করে বা এই ধরনের কাজ করে। বাট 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 এইখানে একটা টুইস্ট আছে। টুইস্টটা হচ্ছে আমার এই 100 টাকার নোট একটা র্যান্ডম পিসির হাতে দেবো আর বলবো আমার জন্য একটা চিপস কিনে নিয়ে আসার জন্য। সে যদি চিপস এবং বাকি ফেরত টাকা সহ আবার আমার কাছে ব্যাক আসে, তবে আমি তাকে দেবো এটা gift. So without wasting any more time, wait, আমি বলেছিলাম আমার 50,000 ফলোয়ার্স উপলক্ষে পাঁচটা ভালো কাজের চ্যালেঞ্জ নেবো। তো এটা হচ্ছে আমার প্রথম কাজ। আর এই ভিডিওটা উৎসর্গ করছি আমার প্রথম 10,000 ফলোয়ার্সকে, যাদের উৎসাহ আর ভালোবাসার কারণে আমার একটা দুর্দান্ত শুরু পেয়েছিলাম। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তো without wasting any more time, let's go. এই ভাই, নিচে যাও। তোমার নাম কি?
বাপ্পি ভাই।
এই, তুমি ফুল বিক্রি করো না?
জি ভাই।
ফুল আজকে নাই কে? ফুল বিক্রি করতেছো না?
আজকে ভাই আমার তো টিয়া নাই যে এটা লাগে ফুল লইছি।
ফুল না? আচ্ছা, তোমার একটা কাজ দিই, আমার একটা কাজ করে দিবা?
ও ভাই।
দিবা তো?
হ্যাঁ, করেন।
কষ্ট হইব কিন্তু।
খুব কষ্ট।
আচ্ছা, তুমি একটা কাজ করবা, ঠিক আছে? এই ধরো 100 টাকা ধরো। এবার তুমি কি করবা জানো?
এটা করতাম না।
পাঁচটা গোলাপ কিনবা, ঠিক আছে? কত পাঁচটা গোলাপ কত? 50 টাকা।
জি।
আর একটা চিপস কিনবা 10 টাকা দেয়। কত হয়েছে?
60 টাকা।
60 টাকা। এটা যদি কিনে লয়ে আই যে আমি অষ্টাবারের নিচে তাহাম, তুমি আয়া এটা আবার আমার দিবা, ঠিক আছে?
জি ভাই।
না যাবা গাটা লয়া?
না, যাইতাম না।
যাও দিই, আছে কি হিসাব পারো। চলো। তো পিসিগুলার আমি পাঠাইছি, প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, 10 মিনিট ওভার হয়ে গেছে, এখনো আসে নাই। তো তারা কি ফিরে আসবে আপনাদের মনে হয়? কমেন্টে জানান। আর কিছুক্ষণ অপেক্ষা করি, সমস্যা নাই। যদি না আসে আমরা আরো একটা পিচি খুঁজবো আর তার হাতে আরো 100 টাকা দিব এগুলো আনার জন্য। দেখবো, সমস্যা নেই, ওরা গেলে যাক, সমস্যা নেই। তো দেখি তারা আসে কিনা, আরেকটু অপেক্ষা করি, আর 5-6 মিনিট অপেক্ষা করবো, তারপরে আমরা পরবর্তী পিচির কাছে যাবো, ঠিক আছে? এই ফাইনালি পোলাপাইন গুলো আয়া পড়ছে। ভাই, ভাবছিলাম গেছে, 20 মিনিটের উপরে অপেক্ষা করছি, শেষ পর্যন্ত এসে পড়ছে। আমার দেখছে মনে হয়, আসতেছে।
অনেক ধন্যবাদ। টাকা কই? বাকি টাকা কই? দৌড়ায় গেছো, দৌড়ায় গেছো নাকি হাঁপায় গেছো তো?
হ্যাঁ ভাই, ভুলে গেছি।
সর্বনাশ। চিপস খায় গেছে। তুমি তো ইচ্ছে করলে টাকা নিয়ে চলে যেতে পারতো, আসছো কেন আবার?
না ভাই, আমরা পুরি বুতাম পারি ভাই। আমি তো
বেশ, কথাটা ভালো লাগছে। এখন কি জানো, আমার একটা ছোট ভাই আছে তোমার মতো, বুঝছো? তার লাগে একটা হুডি কিনছি, বুঝছো? একটু পরে দিয়েছি, কেমন দেখা যায়, সুন্দর হয়েছে হুডিটা। চিপস, চিপস সব। আচ্ছা, এটা একটু খরচ দেই। এটা তো আনছিলাম আমার এক ছোট ভাইয়ের লাগে, আমাদের তোমার লাগে বসে, মুখোশ সবাই ওদি। আরে পুরা তো হ্যাকার। হ্যাকারের জামিয়াল জব্বা তো হারকা তো হ্যাকার, কেমন দেখা যায়? দাও সবাই কেমন দিছে। ঘুরো, ঘুরো, ঘুরো। হ্যাপিনেস। যেটা একটা টেডি আছে, সুন্দর একটা টেডিও আছে।
হ্যাঁ ভাই।
<laughs> আমার মনে হয় চিনবা না, সমস্যা নাই। এখন তুমি কি করবা? নাও, এই ফুলটি তুমি বিক্রি করবা, ঠিক আছে? খুশি তোমরা? খুশি না?
খুশি ভাই।
তোমার তো হুডি দিতে পারছি না, তুমি কি খুশি না? তোমার আরেকদিন দেবো না, হ্যাঁ? ঠিক আছে, দোয়া চাই, ঠিক আছে? যাও, ফুলটা বিক্রি করে দাও।